সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি আফতাবনগর এম ব্লক সেক্টর 2 5 নাম্বার রোডে। আর আমি একটু রোডটা দেখাই, লোকেশনটা। এটা হচ্ছে 5 নাম্বার রোড। 5 নাম্বার রোডে কিন্তু অনেকগুলো প্রজেক্টের কাজ চলমান আছে এবং অনেকগুলো প্রজেক্ট হয়ে গেছে, বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে গেছে। আর এটার হচ্ছে আমাদের, আমি এখন যেটা দেখাবো, আমাদের সামনে যেটা দেখছেন, এটা হচ্ছে G+8 একটা বিল্ডিং, নয়তলা একটি বিল্ডিং হবে, যার কিন্তু ছয়তলা পর্যন্ত কাজ শেষ হয়ে গেছে। আর যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু আমার এই প্রজেক্ট সম্পর্কে মোটামুটি অবগত, কাজের অগ্রগতি প্রত্যেকটা দেখতে পারবেন অথবা আমার চ্যানেলে ঘুরে আসলে দেখতে পারবেন। আমি এই প্রজেক্ট নিয়ে অনেক ভিডিও করেছি। তো এখন আমাদের এখানে 1850 স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিট 4 বেডের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, লিফটেড 2, তিনতলা এবং নয়তলাতে। তো যেটা আপনি কিস্তি সুবিধা সহ ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। এখানে হচ্ছে এখন বুকিং দিতে হবে 30%, বাকি যে অ্যামাউন্ট এই টাকাটা আপনি ডিসেম্বর 2025 সাল পর্যন্ত কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের লোকেশন ফ্ল্যাট। আর এটার প্রাইস আমাদের 6300 টাকা পার স্কোয়ার ফিট এখন পর্যন্ত আমাদের। আরেকটু যদি ডিটেল নয়তলাটার আমি বলি, এটা হচ্ছে পেছনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে south face, south side. South সাইডে কিন্তু নয়তলাটা আপনি খোলা পাবেন, এই পেছনের বিল্ডিংটা সাততলা। তো এটা হচ্ছে আমাদের প্রজেক্টের ডিটেল ছিল। যারা কিস্তি সুবিধা সহ আফতাবনগরে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ একটি সুযোগ। ডিসেম্বর 2025 সাল পর্যন্ত কিস্তিতে মূল্য পরিশোধ করতে পারবেন এবং ভবনের কিন্তু অনেক কাজ হয়ে গেছে, যেটা নয়তলার মধ্যে ছয়তলা পর্যন্ত হয়ে গেছে এবং গাঁথুনির কাজ অলমোস্ট তিনতলা পর্যন্ত শেষ। তো যারা সরাসরি ভিজিট করতে চান অথবা ফ্ল্যাট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।